জন্য এসেছি। দুই তিন মিনিটের ভিতরে শেষ করবো একবার সংক্ষিপ্ত আকারে এভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মৌলিক দুইটা দায়িত্ব দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতে বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। আর একটা আয়াত সূরা আল বাকারায় আল্লাহ বলছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে আল্লাহর প্রতিনিধিত্বমূলক যে দায়িত্ব সেটা খলিফা হিসাবে তিনি এই দুনিয়ায় প্রেরণ করেছেন। ইবাদতের ব্যাখ্যায় আমরা যদি যাই, আমাদের সমাজে একটা ভুল কনসেপ্ট আছে, নামাজ সহ কিছু মৌলিক ইবাদতকেই আমরা শুধুমাত্র ইবাদত মনে করি, অথচ আল্লাহ বলছেন কি যে মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। অর্থাৎ একজন মানুষের সৃষ্টি থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবন জিন্দেগি পরিচালনার ক্ষেত্রে তার জীবনের যত নিডস আছে, যত অধ্যায় আছে, সব কিছু পরিচালিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছে সেই বিধানের আলোকে। আর এর বাইরে যদি হয় তাহলে এইটা ইবাদতের বাইরে হবে, এইটা শয়তানের ইবাদত করা হবে। তদ্রূপভাবে আল্লাহ খেলাফতের দায়িত্ব, এই দুইটা দায়িত্বকে পরিপূর্ণভাবে পালন করার জন্য এই পৃথিবীতে যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সেই মহান সত্তা যিনি রাসূলদেরকে প্রেরণ করেছেন কি দিয়ে? একটি পরিপূর্ণ হেদায়েত দিয়া, সঠিক পথ দিয়া, সঠিক দিক নির্দেশনা দিয়া, আর পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা দিয়া। উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই পৃথিবীতে, এই জমিনে মানুষের রচিত যে জীবন বিধান আছে, যে আইন আছে, যে কানুন আছে, তার উপরে আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে সেইটাকে বিজয়ী করা, সেটাকে গালেব করা। এই দায়িত্ব যুগে যুগে নবী এবং রাসূলরা পালন করেছেন। আর এই দায়িত্ব পালন করতে যেই নবী এবং রাসূলরা সমকালীন স্বার্থবাদী গোষ্ঠীর দ্বারা, শাসকবর্গ দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছেন। আপনার সে অত্যাচার, নবীদের উপরে যে অত্যাচার নির্যাতন, তাদের দাওয়াত যারা অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তাদের উপরে যে অত্যাচার নির্যাতনের ইতিহাস আপনারা জানেন। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাহিলিয়াতের সমাজে আসছিলেন, সেই জাহিলিয়াতের সমাজেও তিনি ওই এক আল আমিন হিসাবে, সাদিক হিসাবে ওই এলাকার ওই জাহিলিয়াতের ওই যুগে সকলকে তাকে সম্মান করত, সমাদৃত করত। কিন্তু যখন তার উপরে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আর তিনি মানুষের কাছে দ্বীনে হকের দাওয়াত দেওয়া শুরু করলেন, তিনি ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত দেওয়ার পরেই ওই সমাজের ওই লোকেরাই কিন্তু তার বিরোধিতা শুরু করেছে।
তাকে কাযিব বলেছে, মিথ্যাবাদী বলেছে, তাকে গণক বলেছে, নানাবিধ উপাধিতে তাকে ভূষিত করা হয়েছে। তার উপরে অত্যাচার নির্যাতন, তাকে হত্যার পরিকল্পনা, শিয়াবে আবু তালেবে সাড়ে তিন সাড়ে তিন বছর অবরুদ্ধ ছিল জেলখানায়। এক পর্যায়ে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আল্লাহ নির্দেশ এবং মদিনার লোকদের যে আগ্রহ, এর প্রেক্ষিতেই তিনি মদিনাতে হিজরত করলেন। হিজরত করে ওখানে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন, সেই কোরআনের ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করে মদিনায় এক মদিনার যে সমাজ আপনারা জানেন, সে মদিনার একটি সমাজকে তিনি উপহার দিতে পেরেছিলেন। অথচ এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে তিনি ওই সমাজকে পরিবর্তন করার জন্য চেষ্টা করেছেন, যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিবর্তন করতে পারেন নাই নবুয়তের আগ পর্যন্ত। অথচ তিনি ছিলেন ওমা, তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এরকম একজন মানুষও ওই সমাজের পরিবর্তন করতে পারেননি আনটিল যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে ওহী আসা শুরু হয়েছে। যে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, কোরআন নাজিল হলো, সেই কোরআনের ভিত্তিতে লোক তৈরি করে এরপরে মদিনাতে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন। যে রাষ্ট্র ব্যবস্থার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলো। জাহিলিয়াতের সমাজে মানুষকে বিক্রি করা হতো, নারীদেরকে জন্মগ্রহণ করা ওই পরিবারের জন্য অমঙ্গল মনে করা হতো, তাদেরকে জীবন্ত দাফন করা হতো। তার সব কিছু পরিবর্তন করে কোরআনের ভিত্তিতে একটি সোনার মদিনা উপহার দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি যেন বলতে চাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নবী এবং রাসূলুল্লাহ যেভাবে মানুষের আইনের পরিবর্তে, তৈরি করা আইনের পরিবর্তে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য, বিজয়ী করার জন্য কাজ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জন্মলগ্ন থেকে তারাও চাচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে একটি সমাজ, একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর এই জন্যই জামাত প্রতিষ্ঠার পর থেকে সমকালীন যারা স্বার্থবাদী লোক ছিল, যারা শাসক ছিল, তারা বিরোধিতা করেছে, বাধা দিয়েছে, আমাদেরকে নানা নামে ভূষিত করে জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্য চেষ্টা করেছে। এটা ছিল কাফেরদের ওই থিওরি, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের থিওরি ছিল যে তোমরা ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআন শুনো না, বরং যেখানে কোরআনের দাওয়াত হবে, কোরআনের তেলাওয়াত হবে, সেখানে তোমরা গন্ডগোল সৃষ্টি করবে। সেই গন্ডগোল সৃষ্টি করেই বিগত সময় জামাত ইসলামীকে মানুষ থেকে বিচ্ছিন্ন রাখার জন্য চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালের পট পরিবর্তনের পরে আপনারা দেখেছেন মানুষ চুয়ান্ন বছর, তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে বাংলাদেশ দেখেছে সেই বাংলাদেশ দেখতে চায় না। তারা চায় কোরআন এবং সুন্নাহর আলোকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ, তারা চায় তাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার সম মানে তারপরে বৈষম্যহীন এবং মানুষের অধিকারপূর্ণ যদি একটি সমাজ প্রতিষ্ঠিত করতে হয়, বাংলাদেশ কেন সারা দুনিয়ার সকল মানুষ এক হইয়া এরপর যদি আল্লাহর কোরআনকে বাদ দিয়া, রসুলের আদর্শকে বাদ দিয়া মানুষ সুন্দর সুন্দর আইন রচনা করে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়, কিয়ামত পর্যন্ত চেষ্টা করো পারবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম, পৃথিবীর কেউ পারবে না যতক্ষণ না শান্তি দেওয়ার জন্য আল্লাহর যে কোরআনের বিধান এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে একটি সংবিধান রচনা করবে, একটি আইন প্রণয়ন করবে এবং এর মাধ্যমে এই জাতিকে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবে। এই ন্যায় যতক্ষণ না হবে, যতক্ষণ পর্যন্ত টার্গেট এটা না হবে ততক্ষণ পর্যন্ত পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং সুন্নাহর আলোকে একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে এবং এ মর্মে লোক তৈরি করেছে, লক্ষ লক্ষ লোক। আপনারা জানেন বিগত সাড়ে পনেরো সাড়ে পনেরো ষোলো বছরে আমরা প্রকাশ্যে কাজ করতে পারি না, কিন্তু গোপনে আমরা কাজ করার জন্য চেষ্টা করেছি, নিজেদেরকে তৈরি করার জন্য চেষ্টা করেছি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়ে প্রাথমিকভাবে পরীক্ষা দিয়েছেন যে সারা বাংলাদেশ তথা সারা দুনিয়ার মানুষ স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে চেষ্টা করেছে এক টাকার দুর্নীতি বের করতে পারে কিনা, এক টাকার দুর্নীতিও বের করতে পারেনি আলহামদুলিল্লাহ। এরকমের লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক জামাত ইসলামী তৈরি করেছে যারা।